তুমি একজন পুরুষ, কিন্তু শুধু পুরুষ হইলেই তো সবকিছু হয় না। সত্যিকারের পুরুষ হওয়ার জন্য লাগে জ্ঞান, অভ্যাস, আত্মনিয়ন্ত্রণ আর দায়িত্ববোধ। তুমি কি প্রস্তুত অন্যদের থেকে আলাদা হতে? চলো তাহলে শুরু করি একজন পরিপূর্ণ পুরুষের প্রথম গুণ থেকে। মানসিক জ্ঞান ও কমন সেন্স থাকা উচিত। পয়েন্ট এক, নিজের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা। রাগ করে ভেঙে ফেলার চাইতে ঠান্ডা মাথায় জয় করাই পুরুষত্ব। আবেগে ভাসলে তুমি হেরে যাবে, কিন্তু যদি তুমি যুক্তি দিয়ে ভাবো তাহলে তুমি নেতৃত্ব থাকবে। আবেগে নিয়ন্ত্রণ করার পর যে গুণটি সবচেয়ে দরকারি তা হলো সময় ব্যবস্থাপনা। পয়েন্ট দুই, সময় ব্যবস্থাপনা। প্রতিদিন কিভাবে সময় ব্যয় করছো সেটা তোমার ভবিষ্যৎ ঠিক করছে। একজন প্রকৃত পুরুষ জানে কখন কি করতে হয়। যখন তুমি সময়কে গুরুত্ব দাও তখন তোমাকে মানুষ গুরুত্ব দিতে শুরু করে, আর তখনই দরকার হয় সামাজিক বুদ্ধিমত্তা। পয়েন্ট তিন, সামাজিক জ্ঞান। কার সামনে কি বলা উচিত, কি বলা অনুচিত, এই বোধ যদি না থাকে তবে সমাজে ঠকতেই হবে। শ্রদ্ধা পেতে হলে আগে বোঝার জ্ঞান থাকতে হয়, আর সমাজে বাঁচতে হলে শুধু কথা নয়, দরকার অর্থবোধ। পয়েন্ট চার, আর্থিক বুদ্ধিমত্তা। কত টাকা উপার্জন করছো তা নয়, তুমি কিভাবে খরচ করছো সেটাই তোমার শ্রেণী নির্ধারণ করে। সঞ্চয়, বিনিয়োগ আর প্রতারণা থেকে সাবধান থাকা, এসব জানায় একজন সচেতন পুরুষের পরিচয়। এই মানসিক শক্তির সঙ্গে যদি যোগ হয় শারীরিক গঠন, তাহলে তুমি অন্য সবার থেকে অনেক এগিয়ে যাবে। আমরা এখন জানলাম মানসিক জ্ঞান ও কমন সেন্স। এখন জানবো শারীরিক গঠনের গাইডলাইন যেগুলো হয়। পয়েন্ট পাঁচ, নিয়মিত শরীরচর্চা। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, ফ্রি হ্যান্ড ব্যায়াম অথবা সাদামাটা পুশ আপ, এই ছোট অভ্যাসগুলো তোমার শরীরকে পারফেক্ট করবে। কিন্তু ব্যায়ামের সঙ্গে যদি খাবারে সতর্ক না থাকো তাহলে ফল আসবে না। পয়েন্ট ছয়, সুষম খাবার। চটকদার ফাস্টফুড নয়, বরং প্রোটিন, ফলমূল, সবজি আর প্রচুর পানি, এইগুলোই শরীর গঠন করে। তুমি যা খাও তুমি তাই হয়ে ওঠো। আর শরীর ঠিক রাখতে হলে ঘুমের প্রতিও মনোযোগী হতে হয়।
পয়েন্ট সাত, ঘুমের গুরুত্ব। সঠিক ঘুম তোমার শরীর, ত্বক, মস্তিষ্ক সবকিছুতে ঠিক রাখে। রাত জাগা ছেলেরা শুধুই ক্লান্ত ভবিষ্যৎ বানায়। আর যদি তুমি সত্যি নিজেকে ভালোবাসো তাহলে নিজের ক্ষতিকর অভ্যাসগুলো বাদ দাও। পয়েন্ট আট, নেশা থেকে দূরে থাকা। সিগারেট, মদ বা পর্ন সবই তোমার আত্মবিশ্বাস ধ্বংস করে। একজন শক্তিশালী পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। শরীর গঠন ও মানসিক শক্তির বাইরে একজন পুরুষের আসল পরিচয় তার চরিত্র বৈশিষ্ট্য।
এখন আমরা জানব আত্মমর্যাদা ও আলাদা পরিচয়। পয়েন্ট নয়,
কৃতজ্ঞতা আর নম্রতা। ধনী হও বা গরিব, শক্তিশালী হও বা দুর্বল, নম্রতা ছাড়া কেউ বড় হতে পারে না। নম্রতা কখনো দুর্বলতা নয়, এটা প্রকৃত শক্তির পরিচয়। তবে এসবের সঙ্গে যদি নিজেকে পরিচর্যা বাদ দাও, তবে সব গুণই ধীরে ধীরে ঢেকে যাবে। পয়েন্ট দশ, নিজেকে ভালোবাসা ও পরিচর্যা করা। নিজের পোশাক, ভাষা, দাঁড়ানোর ভঙ্গি সবকিছু তুমি যেন আত্মবিশ্বাসী হও। হাঁটা চলা সবকিছুতে পরিচ্ছন্ন চেহারা, শালীন পোশাক আর মার্জিত ব্যবহারই তোমাকে আলাদা করবে। তুমি যদি সত্যি সবার থেকে আলাদা হতে চাও, তাহলে এই কথাগুলো শুধু শুনে রেখো না, জীবনে কাজে লাগাও। কারণ তুমি শুধু একজন পুরুষ নও, তুমি ভবিষ্যতে একজন নেতা। তুমি তৈরি হচ্ছ সেই যুদ্ধের জন্য যেটা কেউ দেখতে পায় না, কিন্তু তোমার ভিতরেই চলে কিন্তু তোমার ভিতরেই চলতে থাকে। তুমি যদি নিজেকে পরিবর্তন করতে চাও, তবে এই ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে লেখো, আমি আলাদা হতে চাই। দেখা হবে পরের পরের পর্বে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।